আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর সকল পদের জন্যই এখানে পদার্থবিজ্ঞান 25টি কোশ্চেন প্রপারলিভাবে আলোচনা করা হয়েছে এবং সেই সাথে এর অতিরিক্ত যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা ধাপে ধাপে দেখে নেব। তো আমরা বেশি সময় না নিয়ে শুরু করতে পারি। প্রথমে আসি, বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির এখানে হবে ঘনত্ব বেশি, এখানে ঘনত্ব বেশি। কোথায় সাঁতার কাটা সহজ? এখানে সাগরে সাঁতার কাটা সহজ। ওকে, এরপর আসি কত ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? এখানে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি। অভিকর্ষ ত্বরণ জি এর পরিবর্তন ঘটে এখানে উচ্চতর ক্রিয়ায়, অক্ষাংশ ক্রিয়ায়, পৃথিবীর ঘূর্ণন ক্রিয়ায়, এখানে সবগুলোই হবে, এখানে হবে সবগুলি। এরপর আসি যে ওজনের মাত্রা কোনটি? অ্যান্সার খ, MLT inverse 2, MLT inverse 2। ভরের আন্তর্জাতিক একক কি? অ্যান্সার গ, কিলোগ্রাম। বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাপককে বলে ভর। অ্যান্সার ক, ভর। কোনো বস্তু যে পরিমাণ বল দ্বারা পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষিত হয় তাকে বলে বস্তুটির ওজন। ওকে, এরপরে আসি ওজনের একক কোনটি? ওজনের একক হলো অ্যান্সার ঘ, নিউটন। পৃথিবীর কোথায় কোনো বস্তুর ওজন সবচেয়ে কম? অ্যান্সার গ, নিরক্ষীয় অঞ্চল। নেক্সট, পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন 0 নিউটন, এখানে 0 নিউটন। আচ্ছা, কোথায় বস্তুর ওজন সবচেয়ে বেশি? অ্যান্সার গ, মেরু অঞ্চলে, মেরু অঞ্চলে। এরপরে আসি, পৃথিবী পৃষ্ঠ থেকে ভিতরে গেলে মাধ্যাকর্ষণ শক্তি এখানে ক কমে যাবে, কমে যাবে। ঝুল কি? ঝুল হলো কাজের একক। এরপরে আসি, ক্ষমতার একক কি? ক্ষমতার একক হলো ওয়াট। এক অর্শ শক্তি হর্স পাওয়ার ইকুয়াল কত? 746 ওয়াট। এখন আসি, কাজ করার সামর্থ্যকে বলে শক্তি, শক্তি। ওকে, তাপমাত্রা যে স্কেলে 0 ডিগ্রি সবচেয়ে বেশি তা হলো সেলসিয়াস। অ্যান্সার ঘ, সেলসিয়াস। ওকে, নাও নেক্সট, সর্বনিম্ন তাপমাত্রা নির্দেশক কোনটি? অ্যান্সার গ, হিমাঙ্ক। এরপরে আসি, তাপমাত্রা কোন ক্ষেত্রে 0 ডিগ্রি সবচেয়ে বেশি ঠান্ডা? অ্যান্সার খ, কেলভিন।
মানবদেহের স্বাভাবিক উষ্ণতা কত? অ্যান্সার ক, 98.4 ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস স্কেলে বরফের গলনাঙ্ক কত? অ্যান্সার ক, 0 ডিগ্রি সেলসিয়াস। কোনটি শক্তি? কয়লা, গ্যাস, তাপ, উষ্ণতা। এখানে অ্যান্সার গ, তাপ হলো শক্তি। পানি জমলে আয়তনে তা বাড়ে। অ্যান্সার ক, বাড়ে। ভূমি থেকে বহু উপরে উঠলে শ্বাসকষ্ট হয়, কারণ উপরে বায়ুর চাপ কম। অ্যান্সার খ, বায়ুর চাপ কম। আচ্ছা, এখন পরবর্তীতে আসি যে স্টিফেন হকিং একজন পদার্থবিদ ছিলেন, পদার্থবিদ। ডিনামাইট আবিষ্কার করেন? অ্যান্সার গ, আলফ্রেড নোবেল। তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন হেনরি ব্যাকেরেল। এরপরে আসি, বিজ্ঞানী আর্কিমিডিস কোন দেশের কোন শহরে জন্মগ্রহণ করেন? অ্যান্সার ক, Greece, Sicily. Alexander Graham Bell কি আবিষ্কার করেন? অ্যান্সার ক, টেলিফোন। বাষ্পীয় ইঞ্জিনের আবিষ্কারক কে? বাষ্পীয় ইঞ্জিনের আবিষ্কারক হল অ্যান্সার খ, জেমস ওয়াট, জেমস ওয়াট। এরপর টেলিফোন আবিষ্কার করেন কে? অ্যান্সার ক, আলেকজান্ডার গ্রাহাম বেল। এরপরে আসি টেলিফোন আবিষ্কারের সন। এখানে অ্যান্সার খ, 1876। আচ্ছা, আর্কিমিডিসের জন্মস্থান? এখানে অ্যান্সার ক, সিসিলি। উড়োজাহাজ প্রথম উড়ান কে? অ্যান্সার ঘ, রাইট ভ্রাতৃদ্বয়। এরপর লেজার রশ্মি কে কত সালে আবিষ্কার করেন? অ্যান্সার ঘ, মাইম্যান 1960 সাল। ফনোগ্রাম কে আবিষ্কার করেন? ফনোগ্রাম আবিষ্কার করেন এডিসন। এখানে অ্যান্সার ঘ, এডিসন। ওকে, টেলিভিশন আবিষ্কার করেন? অ্যান্সার ঘ, জন এল বেয়ার্ড। বিজ্ঞানী আর্কিমিডিস কি জন্য বিখ্যাত? অ্যান্সার গ, প্লবতা সূত্র আবিষ্কারের জন্য বিখ্যাত। মার্কনি কত সালে বেতার যন্ত্র আবিষ্কার করেন? অ্যান্সার ঘ, 1896 সালে। ওকে, বিজ্ঞানী জি মার্কুরি কিসের আবিষ্কারক? উনি হচ্ছেন রেডিওর আবিষ্কারক, রেডিও। বেতার যন্ত্র আবিষ্কারক, এখানে অ্যান্সার ঘ, মার্কনি। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন? এখানে অ্যান্সার ঘ, Thomas Alva Edison, Thomas Alva Edison. Barometer আবিষ্কার করেন টসেসিলি। ওকে, ফনোগ্রাম কে আবিষ্কার করেন? অ্যান্সার ঘ, এডিসন। এরপরে আসি, সূর্যই সৌরজগতের কেন্দ্র এবং পৃথিবী ও গ্রহগুলো সূর্যের চারিদিকে ঘুরে, একথা প্রথম কে বলেন? অ্যান্সার গ, কোপার্নিকাস, কোপার্নিকাস।
আচ্ছা, বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? অ্যান্সার খ, হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার। কোনো বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্র হল? এখানে অ্যান্সার ঘ, তড়িৎ বীক্ষণ যন্ত্র। এখন আসি রোটামিটার। রোটামিটার দিয়ে কোনটি মাপা হয়? এখানে অ্যান্সার গ, flow of fluid, flow of fluid. Barometer ব্যবহার করা হয় কি পরিমাপের জন্য? এখানে অ্যান্সার খ, বায়ুমণ্ডলের চাপ। আচ্ছা, শব্দের তীব্রতার নির্ণায়ক যন্ত্র? অ্যান্সার ক, অডিওমিটার। উড়োজাহাজের গতি নির্ণায়ক হয় ট্যাকোমিটার দিয়ে, ট্যাকোমিটার। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র বা ভূমিকম্প মাপার যন্ত্রকে বলে সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? এখানে ফ্যাদোমিটার, ফ্যাদোমিটার। এখন আসি ব্লাড প্রেশার পরিমাপক যন্ত্রটির নাম শুদ্ধ বানানে কোনটি? অ্যান্সার গ, স্ফিগমোম্যানোমিটার, স্ফিগমোম্যানোমিটার। এর পরবর্তীতে আসি অ্যালটিমিটার। অ্যালটিমিটার কি? অ্যালটিমিটার হলো উচ্চতা পরিমাপক যন্ত্র। অ্যান্সার গ, উচ্চতা পরিমাপক যন্ত্র। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? অ্যান্সার খ, রিক্টার স্কেল, রিক্টার স্কেল। এরপরে আসি যে সমুদ্র দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম? অ্যান্সার ক, ক্রনোমিটার, ক্রনোমিটার। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম? অ্যান্সার গ, এমিটার, এমিটার। দুধের বিশুদ্ধতা বা ঘনত্ব পরিমাপের যন্ত্র হল? এখানে ল্যাক্টোমিটার, ল্যাক্টোমিটার। ওকে, হাইগ্রোমিটার যন্ত্রটি কি মাপার জন্য ব্যবহার করা হয়? অ্যান্সার ক, আর্দ্রতা। বায়ুর গতিবেগ মাপক যন্ত্র হল? অ্যান্সার গ, অ্যানোমোমিটার, অ্যানোমোমিটার। ওকে, সমুদ্রের গভীরতার সাথে ফ্যাদোমিটারের যে রূপ সম্পর্ক, বায়ুমণ্ডলের চাপের সাথে সেরূপ সম্পর্ক কিসের? অ্যান্সার খ, ব্যারোমিটার, ব্যারোমিটার। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র হল? অ্যান্সার খ, ম্যানোমিটার। ম্যানোমিটার ব্যবহার করা হয়, এখানে অ্যান্সার গ, কোনোটি নয়, কারণ এই অপশনগুলোর মধ্যে গ্যাসের চাপ অপশনটি নেই, এজন্য হবে কোনোটি নয়। এরপরে আসি যে উচ্চতা নির্ণয় করার যন্ত্রের নাম হলো? অ্যান্সার খ, অল্টিমিটার, অল্টিমিটার। এরপর সিসমোগ্রাফ কি? সিসমোগ্রাফ, এখানে ভূমিকম্প মাপার যন্ত্র হলো সিসমোগ্রাফ।
রিক্টার স্কেল দিয়ে মাপা হয়, কি মাপা হয়? এখানে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়, ভূমিকম্পের তীব্রতা। সূক্ষ্ম সময় মাপার যন্ত্র হলো ক্রনোমিটার, ক্রনোমিটার। জাহাজের সময় নিরূপণের জন্য ব্যবহৃত হয়, অ্যান্সার ক, ক্রনোমিটার। এরপরে আসি, ঘড়ির সাথে পথে যে সম্বন্ধ, থার্মোমিটারের সাথে কোনটির সেই সম্বন্ধ? এখানে অ্যান্সার গ, উষ্ণতা। এরপর আসি, মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্র হলো, অ্যান্সার ক, স্ফিগমোম্যানোমিটার, স্ফিগমোম্যানোমিটার। ওকে, পাওয়ার থ্রেসার কি? এখানে অ্যান্সার হলো খ, ধান মাড়াইয়ের মেশিন, ধান মাড়াইয়ের মেশিন। তারের ব্যাসার্ধ, ছোট দৈর্ঘ্য ইত্যাদি পরিমাপ করার যন্ত্রের নাম, এখানে খ, স্ক্রুগজ, স্ক্রুগজ। মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে এখানে ওডোমিটার, ওডোমিটার। আচ্ছা, গাছের প্রাণ আছে কে প্রমাণ করেন? অ্যান্সার ক, জগদীশ চন্দ্র বসু। আচ্ছা, তরল পদার্থ পরিমাপের একক কোনটি? অ্যান্সার ক, লিটার। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, সেন্টিমিটার। সিজিএস পদ্ধতিতে ভরের একক এখানে গ্রাম। মেট্রিক পদ্ধতিতে ভরের একক বা পদার্থের পরিমাপের আন্তর্জাতিক একক কিলোগ্রাম। এসআই একক চৌম্বক ফ্লাক্সের একক, এটা হচ্ছে ওয়েবার। অ্যান্সার খ, ওয়েবার। তড়িৎ প্রবাহের ব্যবহারিক একক কোনটা? এটা হচ্ছে নিউটন কুলম্ব, নিউটন কুলম্ব। কোনটি ক্ষুদ্রতম? এখানে ক, সেন্টিমিটার। ওকে, নিচের কোনটি সেলার কোয়ান্টিটি? সেলার কোয়ান্টিটি, এখানে হচ্ছে অ্যান্সার ঘ, মাস, মাস। ওকে, কোনটি ভেক্টর রাশি নয়? এখানে ব্যাক হচ্ছে ভেক্টর রাশি না, ভেক্টর রাশি ব্যাক এখানে নয়। ওকে, পি এবং কিউ দুটি বল একটি নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে কাজ করে, তাদের রেজাল্টেন্ট কি হবে আর কি? এটা হবে অ্যান্সার ক, এখানে অ্যান্সার ক, root over P square plus Q square plus 2PQ into cos theta. আচ্ছা, দুটি লম্বালম্বি শক্তির পরিমাপ 5 নিউটন এবং 4 নিউটন, তাদের রেজাল্টেন্ট বা সংহত শক্তির পরিমাপ কত? এখানে হলো অ্যান্সার গ, রুট ওভার 41 নিউটন। আচ্ছা, 3 নিউটন এবং 5 নিউটন মানুষের দুটি বল পরস্পরভাবে লম্ব দিকে এক বিন্দুতে ক্রিয়া করে, তাদের লব্ধির মান কত? এখানে অ্যান্সার গ, রুট ওভার 34 নিউটন।
ওকে, দুটি ভেক্টর রাশির প্রত্যেকটির মান 5 একক, এরা একই বিন্দুতে পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়া করে, তাদের লব্ধির মান কত? এখানে হলো অ্যান্সার ক, 5 একক। 120 ডিগ্রি কোণে একটি বৃত্তকণার উপর ক্রিয়াশীল 5 নিউটন ও 7 নিউটন মানের বল, লব্ধির মান কত? এখানে অ্যান্সার ক, √39 নিউটন। এখন আসি কোনটিকে চুম্বকে পরিণত করা যায়? অ্যান্সার খ, ইস্পাত। টেপ রেকর্ডার এবং কম্পিউটারের স্মৃতির ফিতায় কী ধরনের চুম্বক ব্যবহৃত হয়? স্থায়ী চুম্বক। ক্যাসেটের ফিতার শব্দ রক্ষিত থাকে কি হিসাবে? এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র হিসেবে। এখন আসি যে কোন পদার্থটি চৌম্বক পদার্থ নয়। এখানে অ্যালুমিনিয়াম হচ্ছে চৌম্বক পদার্থ না। কোনটি চৌম্বক পদার্থ নয়? এখানে কোবাল্ট হচ্ছে চৌম্বক পদার্থ নয়। ওকে, এরপর আসি যে মোটর, জেনারেটর ও ট্রান্সফরমার ইত্যাদিতে কী ধরনের চুম্বক ব্যবহৃত হয়? অ্যান্সার ক, অস্থায়ী চুম্বক। পৃথিবী একটি বিরাট চুম্বক, এ ভূচুম্বকের উত্তর মেরু থাকে। অ্যান্সার ঘ, দক্ষিণ দিকে। আচ্ছা, এরপরে আসি যে শূন্য মাধ্যমে শব্দের বেগ, এখানে শূন্য, এখানে অ্যান্সার খ, শূন্য। এখন আসি যে কোনো শব্দ শোনার পরে কত সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে বা আমাদের মস্তিষ্কে শব্দের স্থায়িত্বকাল কত? অ্যান্সার খ, 0.1 সেকেন্ড। বাদুড় অন্ধকারে চলাফেরা করে কিভাবে? অ্যান্সার ক, সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। আচ্ছা, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? এখানে অ্যান্সার খ, লোহা। এখন আসি লোকভর্তি হল ঘরে শূন্য ঘরের চেয়ে শব্দ ক্ষীণ হয় কারণ? অ্যান্সার গ, শূন্য ঘরে শব্দের শোষণ কম হয়। ওকে, চাঁদে কোনো শব্দ করলে তা শোনা যাবে না কেন? এখানে অ্যান্সার গ, চাঁদে বায়ুমণ্ডল নেই তাই। আচ্ছা, আলট্রাসোনোগ্রাফি কি? এখানে হচ্ছে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের শব্দের দ্বারা ইমেজিং, অ্যান্সার খ। আচ্ছা, রেলওয়ে স্টেশনে আগমনরত ইঞ্জিনে বাঁশি বাজতে থাকলে প্ল্যাটফর্মে দাঁড়ানো ব্যক্তির কাছে বাঁশির কম্পাঙ্ক, এটা হচ্ছে অ্যান্সার খ, আসলের চেয়ে বেশি। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি কম? এখানে বায়বীয় পদার্থ। ওকে, এখন আসি যে কিসের সাহায্যে সমুদ্র ও কুয়ার গভীরতা নির্ণয় করা হয়? অ্যান্সার খ, প্রতিধ্বনি। এরপরে আসি শব্দের গতি কোন মাধ্যমে সবচেয়ে বেশি? এখানে অ্যান্সার গ, কঠিন মাধ্যমে। এর পরবর্তী কোশ্চেনে আসি যে এখানে বলা আছে শব্দের তীব্রতা পরিমাপক একক কোনটি? এখানে অ্যান্সার খ, ডেসিবেল। এরপর কোনটি শব্দের ক্ষেত্রে সত্য? এখানে অ্যান্সার খ, শব্দ শূন্য মাধ্যমে চলতে পারে না।
এরপর শব্দের উৎপত্তির কারণ হল বস্তুর কম্পন। এখন আসি, চলার পথে প্রতিবন্ধকের উপস্থিতি কিংবা খাদ্যবস্তুর অবস্থান নির্ণয়ে বাদুড় কি ব্যবহার করে? এখানে অ্যান্সার গ, শব্দোত্তর তরঙ্গ। ওকে, শব্দের প্রতিধ্বনি সৃষ্টি হওয়ার কারণ কি? এখানে অ্যান্সার ক, প্রতিফলন। শব্দ সঞ্চালনের জন্য কোনটি দরকার? এখানে মাধ্যম দরকার। অ্যান্সার খ, মাধ্যম। মানুষের শ্রাব্যতার সীমা কত? এখানে অ্যান্সার খ, 20 হার্টজ থেকে 20,000 হার্টজ। এরপরে আসি, বাদুড়ের শ্রাব্যতার ঊর্ধ্বসীমা হল, এখানে অ্যান্সার খ, 1 লক্ষ হার্টজ। এরপরে আসি, শব্দের স্রোতধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হল, অ্যান্সার গ, 16.6 মিটার। শব্দের তীক্ষ্ণতার মাত্রা নির্ণয়ের একক কোনটি? এখানে ক, ডেসিবেল। শব্দের তীক্ষ্ণতা মাপা হয় কি দিয়ে? শব্দের একক কি? এখানে ক, ডেসিবেল। মানবদেহের শব্দ উৎপন্ন করে, অ্যান্সার গ, স্বর যন্ত্র। এখন আসি, কোনো বস্তুর কম্পন কোন একক দিয়ে মাপা হয়? অ্যান্সার খ, হার্টজ। ওকে, যদি চন্দ্রে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে তবে তা পৃথিবীতে কতক্ষণে শোনা যাবে? অ্যান্সার ঘ, কখনও শোনা যাবে না। শব্দের গতি ঘন্টায় বা বাতাসের শব্দের গতি ঘন্টায় 757 মাইল। ওকে, কোন মাধ্যমে শব্দ অধিক দ্রুত গতিতে চলে? অ্যান্সার খ, ইস্পাতে। আচ্ছা, বাতাসের উষ্ণতা বাড়লে শব্দের গতি বাড়ে। এখানে অ্যান্সার ক, বাড়ে। বাতাসের আর্দ্রতা বাড়লে শব্দের বেগ কেমন হয়? এখানেও বাড়ে, বাড়ে। প্রতিধ্বনি, এখানে অ্যান্সার গ, দ্বিতীয় কোনো মাধ্যম দ্বারা শব্দ তরঙ্গের প্রতিফলনের ফলে সৃষ্ট শব্দ। ওকে, শব্দোত্তর তরঙ্গ উৎপত্তি হয় কার মাধ্যমে? এখানে অ্যান্সার ঘ, কোয়ার্টজ ক্রিস্টাল অসিলেটর। ওকে, এরপরে আসি যে রোগ নির্ণয় ও চিকিৎসার ক্ষেত্রে ব্যবহৃত হয়। অ্যান্সার গ, শব্দোত্তর তরঙ্গ। আচ্ছা, প্রতিফলিত শব্দকে কি বলা হয়? অ্যান্সার খ, প্রতিধ্বনি। প্রতিধ্বনি। যে তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় তাকে বলা হয়? অ্যান্সার খ, পরম শূন্য তাপমাত্রা। পরম শূন্য তাপমাত্রা হিসাবে গ্রহণ করা হয় -273 ডিগ্রি সেলসিয়াসকে। 1 ক্যালোরি ইকুয়াল কত জুল? অ্যান্সার ক, 4.2 জুল। আচ্ছা, এরপরে আসি যে তাপের এসআই একক, তাপের এসআই একক কি? অ্যান্সার ক, জুল। তাপ এক ধরনের, অ্যান্সার ঘ, শক্তি। তাপমাত্রার যে স্কেলে 0 ডিগ্রি সবচেয়ে বেশি তা হলো? অ্যান্সার ঘ, সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা নির্দেশক কোনটা? এখানে অ্যান্সার গ, হিমাঙ্ক। 98.2 ফারেনহাইট সমান কত ডিগ্রি সেলসিয়াস? অ্যান্সার ঘ, প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস। জুল কিসের একক? জুল হলো তাপের একক। এসআই পদ্ধতিতে তাপের একক কি? জুল। আচ্ছা, তাপের একক কি? তাপের একক হলো ক্যালোরি। পানি কত ডিগ্রি তাপমাত্রায় ফোটে? অ্যান্সার খ, 100 ডিগ্রি সেলসিয়াস। ওকে, এখন আসি এনটিপি এর পূর্ণ নাম নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার। আচ্ছা, তাপমাত্রার কোন ক্ষেত্রে 0 ডিগ্রি সবচেয়ে বেশি ঠান্ডা? অ্যান্সার খ, ক্যালভিন। ওকে, ফারেনহাইট ও সেলসিয়াস স্কেল কত ডিগ্রি তাপমাত্রার সমান তাপমাত্রা নির্দেশ করে? অ্যান্সার ঘ, -40 ডিগ্রি। আচ্ছা, এরপরে আসি 50 ডিগ্রি ফারেনহাইট উষ্ণতার সমান, এখানে অ্যান্সার খ, 10 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন আসি যদি সেন্টিগ্রেড মাপে তাপমাত্রার পরিবর্তন 45 ডিগ্রি হয় তাহলে কেলভিন মাপে পরিবর্তন কত হবে? সেম, এখানে অ্যান্সার খ, 45 ডিগ্রি। শরীরের তাপমাত্রা মাপতে সাধারণত ব্যবহৃত হয়? অ্যান্সার খ, ক্লিনিক্যাল থার্মোমিটার। ওকে, মানবদেহের স্বাভাবিক উষ্ণতা কত? অ্যান্সার ক, 98.4 ফারেনহাইট। নিচের কোনটি তাপের একক? অ্যান্সার খ, জুল। সকলের দোয়া এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।